Hello everyone, welcome to my channel Foodie Rakhi. তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কি বানাতে চলেছি। আজ বানাবো আমি জলপাইয়ের আচার। এখানে চারশো গ্রাম মতো জলপাই আছে, আর এখান থেকে দু একটা মামনি টক বানিয়ে খেয়ে ফেলেছে, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার একটাই যে জলপাইগুলো তিন চার দিন আগে আনা হয়েছে আর একটু হালকা পাতলা শুকিয়ে গেছে, সেই জন্যই কিন্তু জলপাইগুলো আচার বানানোর সময় আর সিদ্ধ করবো না আমি। আর এখন এটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে চার ভাগ করে কাট করে নেব আমি, যাতে মশলাগুলো প্রপার চলে যায়। আর একেবারে মানে গুড়ের যে জালটা হবে, শিরাটা হবে, সেটাতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে।
সবকটা জলপাই কিন্তু আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলেই কিন্তু তেল দিয়ে দেবো। আর ফোড়নে ইউজ করেছি আমি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা।
আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার বাড়ির উঠোনে একটা মাটির উনুন বানিয়েছি, আর তোমাদের আমি এটাও বলেছিলাম যে এর পরের থেকে ওই উনুনেই আমি রান্নাবান্নার recipe গুলো দেবো। আমারও তাই মাইন্ড সেট আপে ছিল যে জলপাইয়ের আচার ওখানেই বানাবো। আমি দু তিন দিন ধরে ওয়েট করছি যে হাওয়া কখন থামবে আর আমি ওখানে রান্না করতে যাবো। হাওয়া থামার নাম নেই, এদিকে জলপাইগুলো বুড়ো হয়ে গেছে, তার জন্য গ্যাসে শিফট করে গেলাম। আর এখন আমি বানাচ্ছি জলপাই আচারের মশলা।
এখানে আছে গোটা ধনে, জিরে, মৌরি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। ভালোভাবে কাঠখোলায় ভেজে নিয়ে এটাকে আমি মশলা করে নেব।
যারা আমার ভিডিওর এই পর্যন্ত চলে এসেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক বাটন ক্লিক করে দেবে। আমি তোমাদের মতোই অতি সাধারণ একটা মেয়ে, রান্নাবান্না ভালো লাগে দেখে আমি সেগুলোই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো প্রফেশনাল কুক নই। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গুড়ের জল, মানে তিন টেবিল চামচ গুড় আমি জলের সাথে মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছি। জলটা টেনে গেলে তারপরে এর মধ্যে কিন্তু আমি মশলাটা অ্যাড করে দেবো।
আর হ্যাঁ, তোমরা যদি বেশি কোয়ান্টিটির জলপাইয়ের আচার বানাতে চাও তাহলে জলপাইগুলো কিন্তু নিশ্চয়ই সিদ্ধ করে নেবে। আমি যেহেতু অল্প সংখ্যক বানিয়েছি তার জন্য কিন্তু গুড়ের জলেই এই সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এক মুটকি ভিনিগার, যাতে বেশি দিন সংরক্ষণ করা যায়। কিন্তু দুঃখের বিষয়, এটা বেশি দিন সংরক্ষণ থাকবে না। এক সপ্তাহের মধ্যে আমি আর আমার দিদিরা মিলে খেয়েটা শেষ করে দেবো। এখন একটা তোমাদের ট্রাই করে দেখাবো যেটা খেতে কেমন হয়েছে, কারণ এটা সত্যি জানতে হবে তো কেমন হলো খেতে।
তো এখন হলো the moment of truth, যেটা খেতে কেমন হয়েছে। দেখো, আমি জীবনে ফার্স্ট টাইম বানিয়েছি আর আমি কোনো প্রফেশনাল না, তাও দেখা যাক। একটাই নিয়েছি, যেহেতু রাতের বেলায় বেশি খেলে পেটে ব্যথা হবে। দারুণ, অনেক সুন্দর, টক টক মিষ্টি মিষ্টি, হালকা একটু ঝাল। প্রথমে তো ভেবেছিলাম কেমন না খেতে হবে, খাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে না, আমি অতটাও বাজে বানাইনি। মুখের মধ্যে ফ্লেভার বাস্ট করছে, বাস্ট। আর একটা নেবো আমি, আর একটা নিয়ে হাজির। প্রথমে ভেবেছিলাম যে আমি একটা খাবো, কিন্তু এটা খাওয়ার পরে মনে হলো যে না, একটা খেলে একদম জাস্টিফাই হবে না। আমি আর একটা আচার নিয়ে নিয়েছি, দারুণ খেতে। তো তোমরা এখন ভিডিওটা লাইক করে দাও, আমি আচার খাই। চলো বাই।